মহান আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। এই যে শুরুতে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, প্রথম যে কথাটা বললাম সেটা হচ্ছে যে আমরা প্ল্যান শত করলেও লাভ নাই, মহান আল্লাহ তাআলা যা প্ল্যান করবে তার উপরেই আসলে ডিপেন্ড করবে। তো গত সোমবার মানে হচ্ছে পহেলা বৈশাখের দিন অনেক প্ল্যান করেছিলাম, আগে থেকে প্ল্যান করা ছিল যে সোমবারে আমরা হচ্ছে ঘুরতে যাব, ছেলেকে নিয়ে একটু পার্কে যাব, এরকম প্ল্যান ছিল। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া সকাল থেকেই শরীরটা খারাপ বলছিল। তো আমাদের ডরমেটরির ভিতরেও হচ্ছে প্রোগ্রাম ছিল। তো তখন ভেবেছিলাম যে আচ্ছা ঠিক আছে, পার্কের প্রোগ্রাম না হয় ক্যান্সেল করি, যেহেতু ওর শরীরটা খারাপ, তো আমাদের মানে ডরমেটরির ভিতরে যে প্রোগ্রাম হচ্ছে সেটাই আমরা অ্যাটেন্ড করব। তো বিকেল 5টা থেকে আমাদের প্রোগ্রামটা ছিল, মানে যে যেরকম স্টল দিবে, মানে খাবারের আইটেমের স্টল দেওয়া হয়েছিল, এর সাথে আবার গান, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। তো কিছুই কিন্তু দেখতে পারি নাই, কারণ হচ্ছে মানে আমরা নিচে বাসা থেকে নিচে নামতে নামতেই দেখা গিয়েছে মানে মানে যে স্টলগুলো দেওয়া হয়েছিল সেই স্টলগুলোর খাবারগুলো মোটামুটি শেষের পর্যায়ে ছিল। তো আবার মানে কিছুক্ষণ ওইখানে ছিলাম, থেকে আবার বাহিরে গিয়েছি আপনাদের ভাইয়াকে নিয়ে, যে তার কিছু ওষুধপত্র আনতে হবে সেই জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে একটু নুডলস রান্না করে নিলাম। তো এইভাবে নুডলস রান্না করলে না আমার ভালো লাগে, বিশেষ করে ইদানিংকালে স্টিক নুডলসটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগছে। আর আমি যে ক্যাপসিকাম কিনে রেখেছিলাম, ফ্রোজেন করে রেখেছি, সেগুলো এখন আপাতত ব্যবহার করছি। যতদিন পর্যন্ত না মানে আমার এগুলো শেষ হবে ততদিন পর্যন্ত আর ক্যাপসিকাম কেনা হবে না। তো যাই হোক, যেটা বলছিলাম যে পরবর্তীতে আমরা প্রোগ্রাম মানে আমাদের এই ডরমেটরির প্রোগ্রামগুলো বাদ দিয়ে তারপরে গিয়েছি বাহিরে আপনাদের ভাইয়ার ওষুধ আনার জন্য। ওষুধপত্র নিয়ে এসে আবারও কিছুক্ষণ প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। মানে ও এখন মোটামুটি ওষুধপত্র খেয়ে একটু ঠিকঠাক, কারণ ডায়াবেটিসটা তো আসলে নিয়মের উপর চলে। কারণ আপনাদের ভাইয়া মানে ইদানিংকালে তার অনেক বেশি ক্ষুধা লাগে, সে সেজন্য নিয়ম মানে না। আবার যখন ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসে তখন দেখা যায় কি সে ওষুধ খাওয়া বন্ধ করে দেয়, এমন অবস্থা। ডাক্তার কিন্তু বলেছে যে ডায়াবেটিসের ওষুধ মানে আজীবন খেয়ে যেতে হবে, কিন্তু এই কথাগুলো সে শুনেই না, মানে ওকে আসলে এগুলো বোঝানোই যায় না। তো যাই হোক, এগুলো ছিল আমাদের নাস্তার আইটেম। আর আপনাদের ভাইয়া কিন্তু এখন দুই বেলা রুটি খাচ্ছে, মাঝে মাঝে দেখা যায় যে রাতের বেলা খায়ও না, না খেয়ে শুয়ে পড়ে, এমন অবস্থাও করে। আর এদিক দিয়ে এখন একটু রান্না করে নিচ্ছি হচ্ছে শুটকি ভুনা। এখানে আমি দুইটা শুটকি একসাথে মিক্স করে নিয়েছি, বড় মাছের শুটকি, সেগুলো সবই আমাদের হাতের শুটকি, আমার মা দিয়েছিল বড় মাছের শুটকি এবং সাথে পুঁটি মাছের শুটকি দুইটা মিক্স করে নিয়েছি। বড় মাছের শুটকিটা সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি, তা না হলে কিন্তু দেখা যায় কি যে পরে রান্না করার সময় অনেক সময় কাটা থেকে যায়, যেন কোনো কাটা না থাকে সেই জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়ার ডায়াবেটিসটা কন্ট্রোলে এসেছে, এখন আমার অবস্থা খারাপ, মানে এমন অবস্থা হয়েছে এখন নেবুলাইজ করা লাগছে। ছেলের মানে ছেলেও মোটামুটি এখন স্টেবল, কারণ ছেলেরও তো ট্রিটমেন্ট চলছিল, এখনও চলছে। তো ছেলেরটাও আলহামদুলিল্লাহ কমেছে, কিন্তু আমিও এখন অসুস্থ। আজকে নিশ্চয়ই আমার কণ্ঠটা শুনে বুঝতে পারছেন যে আমি কতটা অসুস্থ, মানে কথাই বলতে পারছি না এমন অবস্থা। মানে সকাল থেকে ভাবছি যে ভয়েসটা দিব দিব দিব, রেডি করে রাখবো, এরকম অবস্থা। কিন্তু আমার এখন যেহেতু একদম মানে ভিডিওটা আপলোড করা লাগবে, কোনো ভিডিও রেডি করা নেই, সেই জন্য কিন্তু ভয়েসটা দিয়েছি অনেক কষ্ট করে।
আর এদিকে হচ্ছে একটু শুটকি ভুনাটা করে নিলাম। দেশি ছোটো আলু ব্যবহার করেছি, টমেটো ব্যবহার করেছি এবং হচ্ছে বেগুন ব্যবহার করেছি। কারণ আমার কাছে না মানে বেগুনটা দিলে শুটকির তরকারিটা অনেক বেশি ভালো লাগে। আর ইদানিংকালে যতদিন আমার মানে দেশি আলুটা আমার হচ্ছে কালেকশনে থাকবে ততদিন আমি দেশি আলু দিয়েই বেশিরভাগ তরকারিটা রান্না করব। আর বড় আলু যেগুলো থাকে সেগুলো দেখা যায় কি যে অন্যান্য আইটেমগুলো করা হয়। আর আমি কিন্তু নুডলসে দেখেছেন হয়তো আপনারা খেয়াল করলে যে আমি আলু কুচি ব্যবহার করেছি, আমার কাছে এভাবে ভালো লাগে। তো এখানে না আমি আস্ত রসুন মানে দিতে চেয়েছিলাম, মানে রসুনের কোয়াগুলো, কিন্তু পরবর্তীতে আমি ভুলে গিয়েছি, গুছিয়েও রেখেছিলাম কিন্তু পরবর্তীতে ভুলে গিয়েছি। কারণ হচ্ছে যখন আমার এই শুটকিটা রান্না হচ্ছিল তখন আমার ছেলে স্কুল থেকে এসেছে, তখন ওকেই সময় দিচ্ছিলাম, তখন দেখি যে তরকারিটা হয়ে গিয়েছে, রসুনটা আর দেওয়া হয়নি। তো কি আর করা, আপনারা একটু আস্ত রসুনগুলো দিবেন, মানে রসুনের যে কোয়াগুলো সেগুলো দিলে না শুটকিতে অনেক বেশি ভালো লাগে। এই প্রসেসিংগুলো যদি ফলো করে রান্না করেন তাহলে কিন্তু শুটকি অসাধারণ হয় খেতে। আর আমরাও কিন্তু মানে এমন অবস্থা হয়েছে আমি অনেক বেশি ভাত খেয়ে ফেলেছিলাম। শুটকি হলে আমার আর আসলে কিছু লাগে না, শুটকিটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। তো এদিকে একটু আবার মানে বড় মাছের ঝুড়ি ভাজা করে নিচ্ছি, যেহেতু শুটকি রান্না করেছি আমার ছেলে তো খেতে পারবে না, হাঁসের মাংসটাও ছেলে খেতে পারবে না। তো যাই হোক, হাঁসের মাংসটা যে ওই যে পহেলা বৈশাখের দিন রান্না করেছিলাম সেটাই ছিল আসলে, এটা পরের দিনের ক্লিপ। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।